ভিশনের আমাদের সবগুলো মডেলই মোটামুটি অ্যাভেলেবেল আছে আমাদের। ডাবল ডোর থেকে শুরু করে নন ফ্রস্ট থেকে শুরু করে ছোটো থেকে শুরু সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ডাবল ডোরও চলে আসছে, বাহ।
ডাবল ডোর আছে, কিন্তু ডাবল ডোরটা আমাদের ডিসপ্লে করা হয় না জায়গার স্বল্পতার কারণে এত পরিমাণ মাল আমাদের।
আচ্ছা, হুম হুম হুম
আমাদের আসলে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম। এখানে আসলে ওয়ালটন, vision, সিঙ্গার তিনটা প্রোডাক্টের মাল পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের লোকেশনটা হচ্ছে ধলপুর রোডে ইসলামী হাসপাতালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার।
ওকে।
এটা আমাদের নিজস্ব ভবন, নিজস্ব টাওয়ার। এখান থেকে আপনারা এসে স্বাচ্ছন্দ্যে মাল কিনতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে হচ্ছে Vision ফ্রিজের একটা আপডেট এবং লেটেস্ট ভিডিও নিয়ে চলে আসছি। অবশ্যই কিন্তু অফার থাকতেছে, অফারটা কিন্তু পেতে হলে কিন্তু পুরো ভিডিও না টেনে দেখতে হবে। আমরা কিন্তু চলে এসেছি জিএসপি ইলেকট্রনিক্সে, আমাদের সাথে আছেন নাইম ভাই। নাইম ভাই এখানে থাকেন, তো আমরা সরাসরি চলে যাবো নাইম ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ভিশনের কি কি মডেল থাকতেছে এবং কেমন প্রাইস থাকতেছে?
আজকে ভিশনের আমাদের সবগুলো মডেলই মোটামুটি অ্যাভেলেবেল আছে আমাদের। ডাবল ডোর থেকে শুরু করে নন ফ্রস্ট থেকে শুরু করে ছোটো থেকে শুরু সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ডাবল ডোরও চলে আসছে, বাহ।
ডাবল ডোর আছে, কিন্তু ডাবল ডোরটা আমাদের ডিসপ্লে করা হয় না জায়গার স্বল্পতার কারণে এত পরিমাণ মাল আমাদের।
আচ্ছা, হুম হুম হুম
আমাদের আসলে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম। এখানে আসলে ওয়ালটন, vision, সিঙ্গার তিনটা প্রোডাক্টের মাল পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের লোকেশনটা হচ্ছে ধলপুর রোডে ইসলামী হাসপাতালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার। এটা আমাদের নিজস্ব ভবন, নিজস্ব টাওয়ার।
ওকে।
এখান থেকে আপনারা এসে স্বাচ্ছন্দ্যে মাল কিনতে পারবেন ইনশাল্লাহ, এবং অবশ্যই সবখান থেকে কমে কিনতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে হ্যাঁ ছোট থেকে শুরু করি।
প্রথমে ছোটো দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটার। আর অবশ্যই আমরা টাকা অ্যাডভান্স নেওয়ার আগে আমাদের ভিডিও কলে আমাদের শোরুম দেখে আমাদের সাথে কনফার্ম হয় তারপর টাকা অ্যাডভান্স করবেন না।
হুম,
সবচেয়ে ভালো হয় ব্যাংকে লেনদেন করলে।
আচ্ছা,
এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার মডেল, হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার ওদের মডেল। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ভিশনের সব থেকে ছোটো এবং এর থেকেও ছোটো আছে, ওটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। ওটা হচ্ছে মাত্র একশো লিটার ওটা। আর এটা হচ্ছে হ্যাঁ একশো বিয়াল্লিশ লিটার, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে।
একশো লিটার, আচ্ছা, হুম,
বিদ্যুৎ বিল খুবই কম আসবে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পেয়ে যাবেন আপনারা। দশ বছর পাবেন কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি পাবেন চার বছর, চার বছর পাবেন সার্ভিস, এবং আর ছয়শো এই গ্যাস যেটা ইকো ফ্রেন্ডলি, এই গ্যাসটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, হুম,
আর সর্বপ্রথম হচ্ছে vision কিন্তু আমাদের আর এফ এল এর প্রোডাক্ট আমাদের, হ্যাঁ আর এফ এল এর প্রোডাক্ট, যে কোনো সমস্যা বাসায় লোক সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আর এফ এল এর প্রোডাক্ট, রাইট। হুম হুম হুম
একশো বিয়াল্লিশ লিটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আছে চব্বিশ হাজার ছয়শো টাকা।
চব্বিশ হাজার ছয়শো টাকা।
চব্বিশ হাজার ছয়শো, যেটা গত চার পাঁচ মাস আগে বিক্রি হয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা। তার মানে অলরেডি এক হাজার টাকা রেট বাড়ছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, বেড়ে গেছে। আচ্ছা, যারা নেন না মিস করছেন, যাই হোক সামনে আরো বাড়বে, নিয়ে নেন। তারপর কোনটা আছে?
হ্যাঁ আরও বাড়বে। এটা হচ্ছে একশো দুশো লিটার, এটা দুশো লিটার মিরর, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
দুইশো লিটার, আচ্ছা, হুম,
মিরর ছাড়া নিলেও আমাদের কাছে অ্যাভেলেবল আছে মিরর ছাড়া যেটা দুশো লিটার।
ওকে,
মিরর ছাড়া যেটা, ওটা থেকে মিরর হচ্ছে এক হাজার টাকা রেট বেশি হবে।
এক হাজার টাকা রেট বেশি।
হ্যাঁ এটা মিরর, এটার এমআরপি হচ্ছে দুশো লিটার একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বত্রিশ হাজার নশো টাকা, নশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো লিটার।
বত্রিশ হাজার নয়শো টাকা।
এরপর দেখাবো হচ্ছে একশো ষাট, যেটা আইনে রাখা যায় না আর কি, এত এত চাহিদা এটা।
আচ্ছা,
একশো ষাট লিটার এটা, এটা জিনিস ছোট কিন্তু চাহিদা অনেক, দামও কম।
অনেক বড় নাকি? ও মানে ছোট জিনিস কিন্তু চাহিদা বেশি, বুঝতে পারছি। আচ্ছা,
ড্রয়ার ফ্রিজ, তিনটা ড্রয়ার একশো ষাট লিটারের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম,
এবং হচ্ছে এটার এমআরপি হচ্ছে মাত্র একশো ষাট লিটারের এমআরপি আপনার বত্রিশ হাজার একশো টাকা হচ্ছে এমআরপি এটা।
তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার মোটামুটি পঁচিশ হাজার সাতশো টাকা মাত্র এই ফ্রিজটার দাম।
বত্রিশ হাজার একশো, পঁচিশ হাজার সাতশো টাকায়। আচ্ছা
এই জন্য মানুষ এটার প্রতি একটু আগ্রহটা বেশি আর কি।
আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে দুইশো বাউন্ন লিটার, আমাদের খুবই চমৎকার একটা নতুন কালার আসছে এটা।
নতুন কালার, খুব সুন্দর।
দুশো বাউন্ন লিটার, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা ড্রয়ার পেয়ে যাবেন বড় বড়।
আচ্ছা, হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো বাউন্ন লিটার জিডি মডেল এটা।
হুম হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম তারপর পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দুইশো বাইশ লিটার মিররের মধ্যে, এগুলো সবগুলো মিরর ছাড়াও আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম
এটা হচ্ছে মিরর হোয়াইট পার্পেল কালার। এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো হচ্ছে বর্তমান বাজার মূল্য।
বিয়াল্লিশ হাজার একশো,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে দুইশো সতেরো লিটার, এটাও মিরর জবা কালার, ওপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ওকে,
যারা ডিপ বড় চাচ্ছেন তারা এটা দেখতে পারেন এই ফ্রিজটা।
হুম হুম হুম
দুশো সতেরো লিটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা তেত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পাঁচশো টাকা, হ্যাঁ।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে আমাদের দুইশো বিয়াল্লিশ লিটার, খুবই চমৎকার একটা কালার এটা আমাদের।
হুম
ওপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে। এটা হচ্ছে ডিপটা একটু বড়।
জি, তারপর হুম
এটা দুশো বিয়াল্লিশ লিটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছয়শো টাকা।
চৌত্রিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, এরপরে এই কালারটা তো খুব সুন্দর ভাইয়া,
এরপর হচ্ছে দুশো বাষট্টি লিটার, এটার মধ্যে আরও তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জোস একটা গ্রাফিক্স করছে।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। একটু বড় ফ্রিজ যারা চাচ্ছেন দুশো বাষট্টি লিটার এই ফ্রিজটা দেখতে পারেন।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো বাষট্টি লিটার চুয়াল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এমআরপি। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটশো টাকা, হ্যাঁ।
হুম পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
এরপর দেখা হচ্ছে নন ফ্রস্ট, এটা হচ্ছে দুশো পঁচাশি নন ফ্রস্ট, এটা হচ্ছে তিনশো নয় নয় আর কি নন ফ্রস্ট।
আচ্ছা, তারপর হুম হুম
ডিজিটাল টাচ সিস্টেম করা আছে, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
ওকে
এগুলো ফিফটি ফিফটি, এখন নন ফ্রস্টও ফিফটি ফিফটি চলে আসছে, উপর ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
ওকে
দুশো পঁচাশির এমআরপি হচ্ছে একষট্টি হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা উনপঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা পড়বে হচ্ছে আপনার একান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, উনপঞ্চাশ আর একান্ন।
একান্ন হাজার টাকা।
এরপর দেখা হচ্ছে তিনশো পাঁচ, তিনশো পাঁচ হচ্ছে আমাদের মিররের মধ্যে ফিফটি ফিফটি, যারা একটু বড় চাচ্ছেন, অনেক বড় ফ্রিজ, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, যার যেটা লাগে যোগাযোগ করবেন। এই ফ্রিজটাও মোটামুটি কিন্তু ভালো চাহিদা না ভাইয়া? হুম
এসব ফ্রিজ নিলে আলাদাভাবে ডিপ নিতে হয় না।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে বাউন্ন হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হ্যাঁ,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসছে একচল্লিশ হাজার নয়শো নয়শোটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
একচল্লিশ হাজার নয়শো। আচ্ছা, ঠিক আছে, তারপর হুম
এটা হচ্ছে তিনশো ছাপ্পান্নের মধ্যে মিরর, এটা খুবই সুন্দর, পুরো আয়নাটা কিন্তু একদম ফ্রেশ, শুধু সে মাঝখানে একটা ফুল দেওয়ার জন্য পুরো আয়নাটা একদম খুব সুন্দরভাবে করা যায় একদম।
একদম ফুটে উঠছে।
যদি ভিতরটা আমি দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম ভাই অনেক লম্বা তো ফ্রিজটা।
অনেক বড় ফ্রিজ, হ্যাঁ, এটা নিলে আর অন্যভাবে ডিপ আর চিন্তা করতে হবে না, এক ফ্যামিলি পুরো ফ্রিজ চলে যাবে আজীবন।
হুম কভার হয়ে যাবে। আচ্ছা,
তিনশো ছাপ্পান্ন মিররের এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো টাকা হচ্ছে এমআরপি।
ছাপ্পান্ন হাজার ছয়শো,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা।
এরপর দেখা হচ্ছে ভিশনের সব থেকে বড় ড্রয়ার ফ্রিজ তিনশো তিরিশ, এটার মধ্যে আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, হ্যাঁ, উপরে নর্মাল নিচে ডিপ।
এটা আরো বড় ভাইয়া। আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা তিনশো তিরিশ, চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
তিনশো তিরিশ। দেখেন
এবং ট্রান্সপারেন্ট, খুবই অনেক বড় জায়গা এবং দামে খুবই একবারে একদম নগণ্য বলে যায়, একদম কম দাম।
জায়গাগুলো দেখেন কত বেশি। কত ভাইয়া?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো তিরিশের বাজার মূল্য চুয়ান্ন হাজার ছশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা, অনেক কম,
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে চলে আসতেছে মাত্র তেতাল্লিশ হাজার সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, প্রায় তিনশো তিনশো তিরিশের এবং ড্রয়ার ফ্রিজ।
মানে তেতাল্লিশ হাজার সাতশো টাকায় আপনার হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ। হুম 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 আচ্ছা,
এরপরে হচ্ছে দুশো চল্লিশের মধ্যে মিরর, এটা আমাদের উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল দুশো চল্লিশ।
দুশো চল্লিশ মিটার। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এমআরপি। এটা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, দুশো টাকা।
হুম, তারপর পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে দুশো বাউন্নর মধ্যে মিরর আর কি, সম্পূর্ণ মিরর ডোর, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা ডোয়ার আছে বরাবর, সেটা ডোয়ার খুলে ইউজ করা যায়, ডোয়ারের সাথেও ইউজ করা যায়।
হুম হুম
এবং দুশো বাউন্ন মিররের বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি ছত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চারশো টাকা।
ছত্রিশ হাজার চারশো টাকা। আচ্ছা, তারপর
এটা হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার এবং এটার মধ্যে প্রিন্টও অ্যাভেলেবল আছে, নতুন একটা প্রিন্ট আসে আজকে আমাদের।
হুম আচ্ছা,
এই ভিতরটা দেখে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো আশি লিটার।
খুব সুন্দর। হুম
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা আটত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার দুইশো।
আটত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে আমাদের ভাইরাল কালার আর কি।
আচ্ছা, তারপর হুম
এটা মনে হয় ভিডিওতে শেষ হয়ে যাবে, এই মালটা নাই, এটা সেল হয়ে গেছে নিচে।
সুন্দর তো ভাইয়া কালারটা।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে ফিফটি ফিফটি, আসলে আবার দেওয়া যাবে ইনশাল্লাহ আশা করি।
হুম
এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে একশো আশি লিটার মিরর জবা এবং এটার মধ্যে আরও একটা কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটি, একশো আশি লিটার।
আচ্ছা, হুম
এটা বর্তমানে এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
একত্রিশ হাজার তিনশো টাকা।
এছাড়াও আমাদের এখানে ভিশনের তিনশো পঞ্চাশ লিটার ডিপ, দুশো পঞ্চাশ লিটার ডিপ এবং একশো পঞ্চাশ সবগুলো ডিপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ডাবল ডোর এ পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকা, শোরুম আসলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
তো এগুলো তো ঢাকার বাইরেও দেওয়া যাবে নাকি?
সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম
এক হাজার টাকা ডেলিভারি চার্জ, শোরুমে আসলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। শোরুমে আসলে চেষ্টা করবো আরও কিছু ডিসকাউন্ট করার জন্য, ডিসকাউন্ট করতে না পারি গিফট দেওয়ার চিন্তা করবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটা বাড়াবো না। তো আপনারা হচ্ছে বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।